নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে বারোটা শীতকালীন সিজনাল ফুল গাছ আপনাদের দেখাবো, যে গাছগুলো এই বছর শীতকালে করে গাছ ভর্তি ফুল পেতে পারবেন এবং আপনার বাগানকে এইভাবে সাজিয়ে তুলতে পারবেন। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শীতকাল প্রায় এসে গেছে এবং যারা ভাবছেন যে এই বছর কী শীতকালীন ফুলের গাছ করবেন তাদের জন্যেই এই ভিডিওটা। তার কারণ এই ভিডিওতে যে বারোটা শীতকালীন ফুলের গাছ দেখাবো, এই গাছগুলো অতি সহজেই আপনারা করতে পারবেন। এই ভিডিওতে যে কটা শীতকালীন ফুলের গাছ দেখানো হবে এই সব কটা গাছের এ টু জেড পরিচর্যার ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। তো এই গাছগুলো করার সময় যদি কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলের এই ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। এই ভিডিওর ওপরে আই বাটনে ওই ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া থাকবে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথম যে ফুলটা নিয়ে কথা বলবো সেই ফুলটা হচ্ছে চন্দ্রমল্লিকা, যার আলাদা করে কোনো ইন্ট্রোডাকশান লাগে না। শীতকালে এমন বাগানই খুবই কম আছে যারা চন্দ্রমল্লিকা গাছ করেন না। এর দুটো ভ্যারাইটি হয়, একটা হচ্ছে স্নোবল, একটা হচ্ছে পমপম চন্দ্রমল্লিকা। এইগুলো হচ্ছে পমপম চন্দ্রমল্লিকা, যে গাছগুলো থেকে আমরা প্রচুর ফুল নিতে পারি। আর এইগুলো হচ্ছে জায়েন্ট চন্দ্রমল্লিকা, যে গাছগুলো থেকে নর্মালি আমরা একটাই ফুল নিই, যে ফুলগুলো সাইজে প্রচুর বড় হয়। এই দু ধরনের চন্দ্রমল্লিকা করে বাগানকে আপনারা সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন। পরের ফুল হচ্ছে বিভিন্ন ধরনের গাঁদা ফুল বা Marigold. শীতকালে বিভিন্ন প্রজাতির গাঁদা ফুল করে বাগানকে আমরা সাজিয়ে তুলতে পারি, যেমন ইনকা গাঁদা, রক্ত গাঁদা, ভ্যানিলা গাঁদা, মাছি গাঁদা, আরও অনেক প্রজাতির গাঁদা ফুল পাওয়া যায়, যেগুলোকে শীতকালে করে বাগানকে আমরা সুন্দর করে সাজিয়ে তুলতে পারি। আমি গত বছর এই দু ধরনের গাঁদা ফুল করেছিলাম, দুটো গাছেই খুব ভালো ফুল হয়েছিল। শীতকালীন বাগানের সবথেকে বড় সাইজের ফুল পেতে হলে এই Dahlia ফুল আপনাদের করতে হবে, যে ফুলগুলো সাইজে অনেকটাই বড় হয় এবং এই ফুলগুলো প্রচুর কালার ভ্যারাইটিতে পাওয়া যায়। সিঙ্গেল কালার, বাই কালার দুভাবেই আপনারা পেতে পারবেন। এই গাছগুলো হাইটে অনেকটাই লম্বা হয়, তো অবশ্যই সাপোর্ট দিতে লাগে, নয়তো গাছগুলো ভেঙে যাবার সম্ভাবনা থাকে। তো কারা কারা এই বছর Dahlia ফুল করছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।
শীতকালীন বাগান করব আর সেখানে পিটুনিয়া ফুল নেই, এটা হতে পারে না। তো পরের শীতকালীন ফুল হচ্ছে এই পিটুনিয়া ফুল, যার আলাদা করে কোনো ইন্ট্রোডাকশান লাগে না, তার কারণ এমন বাগানই খুবই কম আছে যারা পিটুনিয়া ফুল করে না। প্রায় সকলেই কম বেশি এই পিটুনিয়া ফুল করে থাকি। এই গাছ ফ্ল্যাট টপ বা হ্যাঙ্গিং বাস্কেটে খুবই ভালো হয় এবং এর প্রচুর কালার ভ্যারাইটি পাওয়া যায়। এই ফুল নিয়ে এর থেকে বেশি কিছু বলবো না, তার কারণ আপনারা সবাই এই ফুলটার ব্যাপারে জানেন। এর পরের ফুল হচ্ছে ডায়ানথাস, যেটা একটা ঘাস জাতীয় ফুল। এই গাছের ভালো ব্যাপার হচ্ছে যে কোনো ধরনের বা যে কোনো সাইজের টবে এই গাছ করা যেতে পারে। আমরা নর্মাল টবে এই গাছ করতে পারি, নয়তো ফ্ল্যাট টব হ্যাঙ্গিং বাস্কেটেও এই গাছ খুব সহজেই করা যায়। শীতকালের পর আরও অনেক দিন অবধি এই গাছ থেকে একটানা আমরা ফুল পেয়ে যেতে পারি। এটা একটা অত্যন্ত ইজি টু মেনটেন গাছ এবং এই ফুলগুলো দেখতে একটু অন্যরকম এবং প্রচুর কালার ভ্যারাইটিতে পাওয়া যায়। বাগানে ফুল করব আর সেখানে প্রজাপতি আসবে না, সেটা কি হয়? তো এর পরের ফুল হচ্ছে এই প্যানজি, যেটাকে অনেকে প্রজাপতি ফুল বলে থাকে। এই গাছগুলোর খুব বড় টব লাগে না, এরম ছোট তিন ইঞ্চি চার ইঞ্চির টবে এই গাছ খুবই ভালো হয়। ফ্ল্যাট টব বা হ্যাঙ্গিং বাস্কেটে এই গাছ অতি সহজেই করা যায় এবং এই গাছগুলোতে এইভাবে যখন ফুল ফুটে থাকে সত্যি মনে হয় বাগানে প্রজাপতি বসে আছে। এত দূর অবধি এই ভিডিওটা যারা দেখে নিয়েছেন তাদেরকে বলবো অবশ্যই এই ভিডিওটা বাকিদের সাথে শেয়ার করতে, যাতে তারা এই ফুল গাছগুলোর সম্বন্ধে জানতে পারে। এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ভিডিওতে একটা লাইক অবশ্যই দেবেন। এবার একটা এমন শীতকালীন ফুলের গাছ দেখাবো যে গাছের খুব বেশি ডাইরেক্ট সানলাইট লাগে না, শেড বা সেমি শেডে এই গাছ খুবই ভালো হয়। তো যাদের বাড়িতে খুব বেশি ডাইরেক্ট সানলাইট আসে না তারা এই গাছটা শীতকালে অবশ্যই করতে পারেন। ফুলটার নাম হচ্ছে ইমপেশন এবং এই গাছে এইভাবে প্রচুর ফুল হয় এবং শীতকালের পর আরও অনেক দিন অবধি এই গাছে এইভাবে ফুল ফুটতে থাকে। অনেকেই এই গাছটার ব্যাপারে অতটা জানে না, যার ফলে এই গাছটা করে না। তবে আমি অবশ্যই বলবো এই গাছটা একবার করে দেখুন। পরের ফুল হচ্ছে ভারবেনা। এই গাছের ডালের ডগা থেকে এইভাবে স্টিক বের হয় এবং স্টিকগুলোতে ছোট ছোট ফুল ফুটতে থাকে। এই ফুল প্রচুর কালার ভ্যারাইটিতে পাওয়া যায়। এই গাছ যে কোনো ধরনের টবে করা যায়, নর্মাল টবে করা যায়, ফ্ল্যাট টবে করা যায়, হ্যাঙ্গিং বাস্কেটে করা যায়, যে কোনো সাইজের টব, যে কোনো ধরনের টবে এই গাছ করতে পারি। শীতের পর আরও অনেক দিন অবধি এই গাছ আমাদের ফুল দিয়ে যায়।
এই ফুলটার নাম হচ্ছে গ্যাজেনিয়া, যে ফুলটা একবার দেখলে আপনি মুগ্ধ হবেন। এই ফুল প্রচুর কালার ভ্যারাইটিতে পাওয়া যায় এবং এই ফুলগুলোকে দেখতে খুবই দারুণ লাগে। এই গাছ যে কোনো সাইজের টবে, যে কোনো ধরনের টবে করা যায়। আপনারা নর্মাল টবে করতে পারেন, ফ্ল্যাট টব বা হ্যাঙ্গিং বাস্কেটে এই গাছ খুবই ভালো হয়। শীতের পর আরও অনেক দিন অবধি এই গাছ আমাদের ফুল দিয়ে যায়। এই গাছকে আমরা সংরক্ষণ করে রাখতে পারি যাতে এই একই গাছ থেকে পরের বছর ফুল নিতে পারি। এর পরের ফুল হচ্ছে অ্যাস্টার, যার বেগুনি এবং এই গোলাপি কালারটা সত্যি খুব ভালো লাগে। এই কালারগুলো ছাড়া এই ফুল আরও অনেক কালার ভ্যারাইটিতে পাওয়া যায়। এই গাছে প্রায় সব কুঁড়ি একসাথে আসে এবং সব ফুল একসাথে ফোটে। এই ফুলগুলো ফোটার পর অনেক দিন অবধি থাকে এবং দেখতে খুবই দারুণ লাগে। তো কারা কারা এই বছর অ্যাস্টার ফুল করছেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। এই ফুলটার নাম হচ্ছে ক্যালেন্ডুলা। হলদে এবং অরেঞ্জ কালারের এই ফুলগুলো দেখতে খুবই দারুণ হয়। এই কালারগুলো ছাড়া আরও একটা দুটো কালারে এই ফুল পাওয়া যায়। নার্সারি থেকে এই গাছের ছোট চারা নিয়ে এসে আমরা বসাতে পারি, নয়তো বীজ থেকে এই গাছ খুবই ভালো হয়। শীতের পর আরও অনেক দিন অবধি এই গাছ আমাদের একটানা ফুল দিয়ে যায়। এই ভিডিওতে একদম শেষ যে ফুলটা দেখাবো সেই ফুলটার নাম হচ্ছে স্টক। এর দুটো ভ্যারাইটি হয়, একটা লম্বা একটা বেঁটে। আমার কাছে এটা বেঁটে বা ডোয়ার্ফ ভ্যারাইটির স্টক ফুলের গাছ ছিল। এই ফুল অনেকগুলো কালার ভ্যারাইটিতে পাওয়া যায়। এই গাছের ডালের ডগা থেকে স্টিক বের হয় এবং স্টিকগুলোতে এইভাবে ফুল ফুটতে থাকে। এই ফুলগুলো দেখতে সত্যি অসাধারণ এবং এই ফুলগুলো ফোটার পর অনেক দিন অবধি লাস্টিং করে। তো এতক্ষণ আমি বারোটা শীতকালীন সিজনাল ফুলের গাছ দেখালাম, যে গাছগুলো অতি সহজেই এই বছর শীতকালে আপনারা করে প্রচুর ফুল পেতে পারেন। তবে এই গাছগুলো ছাড়া আরও অনেক শীতকালীন সিজনাল ফুলের গাছ হয়, যেগুলোকে অন্য কোনো ভিডিওতে আমি দেখিয়ে দেব। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।